আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো।
তো সুপ্রিয় দর্শক, আবু জাহেল কাফের, তিনি কি আমাদের মতো মুসলমান ছিলেন? আর আল্লাহর নবীর পিতা, তিনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? এই বিষয় নিয়ে আজকে আমরা 7 জন আলেমের বক্তব্য শুনবো। এই 7 জনের মধ্যে হচ্ছেন 1 নম্বর আব্দুল্লাহ, দ্বিতীয় নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তৃতীয় নম্বর আবু তোহা মোহাম্মদ আদনান, চতুর্থ নম্বর আপনাদের সকলের বাংলাদেশের পরিচিত মুখ আব্দুল্লাহ আল আমিন, পঞ্চম নম্বর মামুনুল হক মজলুম আলেম, এরপরে 6 নম্বর মজলুম আলেম আমির হামজা, সপ্তম নম্বরে থাকতেছে ডক্টর মিজানুর রহমান আজহারির। এই বিষয় নিয়ে সমাধান আমরা আজকে একটা শুনবো ইনশাআল্লাহ তাআলা। চলুন আমরা এখন বক্তব্যগুলো শুরু করি। প্রথমে আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্যটা পুরোটা শুনে আসি।
আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন, কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে, আল্লাহুম্মা আনসুর আহদাল ফিয়াতাইন। কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ, আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালেব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না? করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়? তাহলে আবু জেহেল যদি মুসলমান হয়, আল্লাহর উপর বিশ্বাস করে, তাহলে আল্লাহ রাসূলের সাথে আবু জেহেলের কিসের গণ্ডগোল, কিসের দ্বন্দ্ব? যে আবু জেহেল কাফের, যে আবু জেহেল বদরের যুদ্ধে আবু জেহেলকে হত্যা করা হলো, কিসের দ্বন্দ্ব? আল্লাহ রাসূলের দাদা আব্দুল মুত্তালেব যখন কাবা ঘর ধ্বংস করতে আসলো আলাম, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক, আপনি কি জানেন না আপনার প্রতিপালক হাতির অধিবাসীদের সাথে কি করেছে? যারা হাতির বাহিনী নিয়ে এসেছিল কাবা ধ্বংস করতে, আল্লাহ তাদের উপর আবাবিল পাঠিয়ে, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে পাথরের বৃষ্টি বর্ষণ করে মাটির সাথে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন। এই ঘটনা কি আপনি জানেন না? এই ঘটনা ঘটার আগে আপনার দাদা আব্দুল মুত্তালেব আল্লাহর দরবারে দোয়া করে বলেছিল, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করিও আমার সাধ্যের বাইরে। মানে আব্দুল মুত্তালেব আল্লাহর উপর বিশ্বাস করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো যদি তার ছেলের নাম আব্দুল্লাহ রাখে, আব্দুল্লাহ মানে কি আল্লাহর বান্দা? তার মানে আব্দুল মুত্তালেব অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস করে। আল্লাহ রাসূলের বংশধর ছিল কাবা ঘরের খাদেম।
তারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরেও তারা মুশরিক। এ কথা আল্লাহ রাসূল বলে গেছে যে আমার পিতা জাহান্নামী। আল্লাহ রাসূল সরাসরি মুসলিমের হাদিসে বলে গেছেন আমার পিতা জাহান্নামী। আবু জেহেল মুশরিক, আল্লাহর কাছে দোয়া করার পরেও এই আবু জেহেল যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব যেমন আল্লাহর উপর বিশ্বাস করত, এই রকম আল্লাহর উপর বিশ্বাসকারী মুশরিকের সংখ্যা বাংলাদেশে হাজারো লাখ।
তো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনে আমরা যা জানলাম, আবু জেহেল আমাদের মতো তিনি মুসলমান ছিলেন এবং নবীজির পিতা তিনি জাহান্নামে চলে যাবেন, একথা তিনি সমাধান দিলেন। তবে তিনি পরে মুশরিক হওয়ার কারণে জাহান্নামে চলে যাবেন। তো এরপরে আমরা এই বিষয় নিয়ে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আপনাদের সকলের সুপরিচিত মুখ এবং সর্বজন শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনার বক্তব্য শুনে আসি।
আবু জাহেল কোনো ধর্মই মানত না, সে পৌত্তলিক ছিল, মূর্তি পূজারী ছিল। আর সেই সময় আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে ওনার পিতা, মাতা, দাদা বা কুরাইশদের মধ্যে যারা হাশিমি, তাদের অধিকাংশই হযরত ইব্রাহিম খলিলের যে মিল্লাত বা দিন ছিল তার কিছু কিছু ভালো জিনিস রয়ে গেছিল, সেগুলো তারা পালন করতেন। কিন্তু আবু জাহেল সে মূর্তি পূজায় লিপ্ত হতো এবং গোটা মূর্তি পূজা বা বুতপারাস্তি, এই বুতপারাস্তির প্রধান পৃষ্ঠপোষক ছিল আবু জাহেল। তার ধর্ম ছিল মূর্তি পূজা। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার ব্যাপারে তারা বলে যে আল্লাহ রসুলের বাবা মা কাফের ছিল। দেখছেন আহলে হাদিসরা কত বড় খবিস, এজিদকে কাফের বলতে চায় না, তারে সাহাবী বানায়, আর রসুল্লার বাপ মাকে বলে কাফের। এর থেকেই বোঝা যায় আহলে হাদিসরা এটা আহলে হাদিস না আহলে খবিস। এটা ইহুদিদের পা চাটা গোলাম, ইহুদিদের পয়সা খেয়ে তারা মাঠে নেমেছে এই দেশের মানুষের ইমান চুরি করার জন্য। আমরা বিনা দলিলে বিশ্বাস করি আল্লাহ রসুলের বাবা মা বেহেশতি এবং জান্নাতি। তারপরও দলিল আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রসুল্লাহর বাবা মা বেহেশতি এই কথার পক্ষে 6টা কিতাব লিখছেন। কটা কিতাব? সুয়ুতির বিরুদ্ধে কিতাব লেখছে, কিন্তু কিতাব কি সুয়ুতির বিরুদ্ধে গেছে না রসুল্লাহর বাবা মার বিরুদ্ধে? এক কথা বলো। মোল্লা আলী কারি ঘুমায় আছে, স্বপ্নে দেখে দুইজন ফেরেশতা আসছে, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে। পায়ের কাছের ফেরেশতা মাথার কাছের ফেরেশতাকে বলে, যে ব্যক্তি আল্লাহ রসুলের বাবা মার বিরুদ্ধে কিতাব লেখছে তার শাস্তি কি হওয়া উচিত? মাথার কাছের ফেরেশতা বলল, একজন তার মাথা ধরবে, একজন তার পা ধরবে, পাহাড়ের উপর থেকে ফেলে দিবে। সৈয়দ মোল্লা আলী কারীর এতটুক মনে। সকালবেলা মোল্লা আলী কারি দেখে পাহাড়ের উপর থেকে তার দেহ মাটিতে পড়ে যাচ্ছে, রক্ত ঝরছে। রাখালরা এসে তাকে সেবা শুশ্রূষা দিল, বলল, মোল্লা আলী কারীর উপাধি ছিল ইমামুল হারামাইন, যে আপনার এই অবস্থা কেন? আপনি ঘরে না থেকে পাহাড়ের পাদদেশে কেন? আর আপনার রক্ত ঝরছে কেন? বলে, প্রশ্ন পরে করে, আগে বাড়িতে নাও। বাড়িতে যে রসুল্লার বাবা মা মুসলমান ছিল না যে কিতাব লেখছে, আগুনে জ্বালাই দিছে।
আল্লাহ রসুলের বাবা মা বেহেশতি এবং জান্নাতি। ইমামে বাইহাকি সহিহ সনদে হাদিস নকল করেছেন, কবর থেকে আল্লাহ তাদের জিন্দা করছেন এবং রাসূলুল্লাহর হাতে তারা Islam কবুল করেছে।
তো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর আমরা বক্তব্য শুনলাম। তিনি বললেন যে নবীজির পিতামাতা তিনারা জান্নাতি এবং আবু জেহেল কাট্টা কাফের এবং মুশরিক। আচ্ছা, এরপরে আমরা আবু তাহা মোহাম্মদ আদনানের বক্তব্য শুনে আসি।
আবু জেহেলকে এই উম্মতের কি বলা হয়? আইয়ামে জাহেলিয়াত একটা প্রবাদ ছিল, আবু জেহেলকে বলা হতো আবুল হাকাম, মানে জ্ঞানের পিতা। কিসের পিতা? জ্ঞানের পিতা। কিন্তু Islam আসার পরে যখন সে Islam কবুল করে নাই এবং সত্যকে চিনেও প্রত্যাখ্যান করেছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আবু জেহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন।
আবু জাহেলের নাম শুনেছেন? আবু জাহেলের নাম শোনেন নাই? আবু জাহেল হলো কুখ্যাত কাফের। কুখ্যাত কি?
এরপরে আমরা আব্দুল্লাহ আল আমিন, আপনাদের সকলের সুপরিচিত এবং বাংলাদেশের তার যে এত কণ্ঠটা খুব পরিচিত, দ্বিতীয় সাইদি বলা হচ্ছে, তার বক্তব্য শুনে আসি।
কাফের।
আবু জেহেল সেও কাবা শরীফের গিলাফ ধরত, সে অনেক প্রমিস করত। যখন বদর যুদ্ধের দিন যুদ্ধ করতে যায়, কাবা শরীফের গিলাফ ধরে সেও বলে ফেলেছিল যে আমি যদি সত্য হয়ে থাকি তুমি আমার বিজয়টা দিয়ে দিও। এক্ষেত্রে কি বোঝা যায়, তারা কি আল্লাহকে মানত, বিশ্বাস করত? সম্মানিত দিনী ভাই যিনি আমাকে এই প্রশ্নটা করেছেন, অনেকে বিশ্বাস করে, যেরকম খ্রিস্টানরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, ইহুদিরাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে থাকে, কিন্তু তাদের বিশ্বাসের মধ্যে রয়েছে শিরকের পুরোপুরি অংশগ্রহণ। অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ অকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। খ্রিস্টানরা বলে থাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহর ছেলে, আর ইহুদিরা যারা, নাসারা যারা, তারা বলে উযাইর হচ্ছে আল্লাহর ছেলে। তো এই বিশ্বাস তো থাকলো না, বিশ্বাসের মধ্যে তারা শিরক ঢুকিয়ে ফেলেছে। ওই বিশ্বাসের চার পয়সা দাম আল্লাহর কাছে নেই, তারা চির জাহান্নামী হয়ে যাবে। এটা Islam এর ফয়সালা। আর একটা বিশ্বাস তাদের মধ্যে ছিল, আবু জেহেলদের অথবা সাহেব আবু লাহাবদের একটা বিশ্বাস ছিল, তারাও তোয়াফ করত এবং তারা লাত মানাত উজ্জার তারা পূজা করত, তারা শরীক স্থাপন করত আল্লাহ তাআলার সাথে। আর আমরা সবাই জানি আমাদের প্রিয় রাসূলের পিতার নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা। এর মানে বোঝা যায় যে সেই সময়েও কিছু হানিফ অর্থাৎ একনিষ্ঠ কিছু লোক ছিল যারা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে, আল্লাহকে তারা বিশ্বাস করত। কিন্তু এর মাঝে তারা করতো কি, এর মাঝে তাদের ভিতরে একটা সমস্যা ছিল, সেটা হলো তারা শরীক স্থাপন করত। তারা লাত মানাত উজ্জা এই মূর্তিগুলো বানায়া তারা তাদের সামনে প্রণাম করত, উলঙ্গ হয়ে তারা তোয়াফ করত। এই শিরকের গন্ধ তাদের মধ্যে থাকার কারণে তাদের এই বিশ্বাস আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি, আল্লাহ পাক তা এটা গ্রহণ করেননি। এবং তারা ওই বিশ্বাসকে লালন করেই তারা ভাবতো যে এটাই বুঝি আমাদের জন্য হক, এটাই বুঝি আমাদের জন্য একমাত্র সত্য। না, সত্য একমাত্র Islam. Islam টা কি সত্য হিসেবে গ্রহণ করতে হবে এবং আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক স্থাপন করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটার আওতায় যদি কোনো বান্দা না আসে, সে যতই বিশ্বাস করুক ওই বিশ্বাসের কোনো মূল্য আমার আল্লাহ দিবেন না। আশা করি বিষয়টা বুঝতে
আচ্ছা, এরপরে আমরা আল্লামা মামুনুল হক সাহেবের কথা শুনে আসি, যিনি মজলুম জননেতা।
পেরেছেন।
আবু জাহাল হজ আপনার চেয়ে কম করে নাই। আবু জাহাল হজ আপনার চেয়ে প্রতি বছর হজ করত, মরার বছরও হজ করছে আবু জাহাল। মরছে রমজান মাসে, এর আগের জিলহজ মাসেও হজ করছে। কিন্তু ইমানদার না বেঈমান?
আচ্ছা, এরপরে আমরা মজলুম আলেম সকলে পরিচিত মুখ মুফতি আমির হামজার কথা শুনে আসি।
আমি নিজে আবু জাহেলের কবর, ওর কবরে গিয়েছিলাম বদরের ময়দানে। ড্রাইভার আমারে বলছে, হুজুর এটা এই যে শয়তানের কবর। শয়তান মানে আবু জাহেলের কবর। এত পানি দেওয়া হয় এই কবরে, কিন্তু কোনো গাছ হয় না, গাছ হলেই মারা যায়।
এরপরে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আসি।
মক্কার কুরাইশরা, কাফেররা যদি এই শহর থেকে জোর করে আমারে বের করে না দিত, আমি কোনোদিন মক্কা ছেড়ে দূরে যেতাম না। সুবহানাল্লাহ পড়ে। বিশ্বনবীর জন্মস্থান এই শহর, যেখানে বিশ্বনবী জন্মেছেন ওইখানে আছে মাকতাবা, লাইব্রেরি। কি আছে? তার মানে বিশ্বনবীর জন্মস্থানে গেলেই বই পাওয়া যায়, ঠিক কি না? বিশ্বনবীর জন্মস্থানের ঠিক পাশেই আবু জাহেলের জন্মস্থান, ওইখানে কি আছে জানেন? হ্যাঁ, হাম্মাম, হাম্মাম আবি জাহাল। বাঙালি হাজিদের বুক ভরা ঘৃণা তার জন্য। বাঙালি হাজিরা বলে আবু জাহিল্লার টয়লেট কই, যাইয়া সব ভরাই দিয়ে আসুন। জেদ্দাতে নেমেই খুঁজতে আরম্ভ করে আবু জাহিল্লার টয়লেট কই। সবাই বলে এই না জেদ্দায় আসলেন, মক্কা তো আর 80 কিলো দূরে, আপনি যাবেন, ওমরা করবেন, বিশ্রাম নেবেন হোটেলে, এরপরে জিয়ারা যখন করায় তখন ওখানে নেয়, কিন্তু নাইমাই কই আবু জাহিল্লার টয়লেট কই। কি ক্ষোভ তার প্রতি, না কি ক্ষোভ আর ঘৃণা, আর বিশ্বনবীর জন্য অন্তর ভরা ভালোবাসা আছে না নাই? এজন্য Islam হচ্ছে শান্তির ধর্ম। আবু জাহেল ছিল সন্ত্রাসদের লিডার, ঠিক কি না? Leader of the all terrorist, কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী আবু জাহেল। আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ। বিশ্বনবী কি ছিলেন? মুসা আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ। ফেরাউন ছিল কুখ্যাত সন্ত্রাসী আর জঙ্গি, ঠিক কিনা? সাইয়েদনা ইব্রাহিম ছিলেন মুজাহিদ আর নমরুদ ছিল জঙ্গি, ঠিক কিনা? যারা Islam এর পক্ষে কথা বলে তারা মুজাহিদ, আর যারা Islam এর বিপক্ষে তারা সন্ত্রাস আর জঙ্গি। চিল্লায় বলেন ঠিক কিনা?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সাতজন আলেমের মুখে বক্তব্য শুনলাম। যা শুনলাম তিনারা সকলেই একমাত্র আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি বাদে সকলে বললেন যে এ আবু জেহেল কাটটা কাফের, কাটটা মুশরিক, সে জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই। তবে তিনি দুইটা কথা খুব অস্পষ্টভাবে বলেছেন। একটা হলো যে আবু জেহেল আমাদের মতো মুসলমান ছিল, নো, এটা কখনো মানা যাবে না, কেননা আবু জেহেলকে আমাদের মতো মুসলমান এটা বলাই যাবে না, মুসলমানই বলা যাবে না।
কেননা সে একমাত্র কাট্টা কাফের ছিল। মুসলমান হলে তাহলে তো সে ইমানদার হয়ে গেল। তার বিষয়ে আবু জেহেলের বিরুদ্ধে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা কাসাস এর 56 নম্বর আয়াত নাজিল করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। মানে আল্লাহ রাসূল সাল্লামকে আল্লাহ তাআলা বললেন, আপনি যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকে হেদায়েত আপনি করতে পারবেন না, হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে। মানে আল্লাহ রাসূল দুইজনের জন্য দোয়া করেছেন, একটা সাইয়েদনা হযরত উমর আর একটা আবু জেহেল। তো এর মধ্যে আল্লাহ তাআলা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে কবুল করেছেন, এখানে আবু জেহেলকে কবুল করেননি। এই জন্য আবু জেহেল যে কাফের, তার বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআন কারিমে আরো অসংখ্য আয়াত আছে। তবে এখানে আরেকটা রয়েছে, সেটা সূরা তওবা 113 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম। এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, কখনো আপনার জন্য এটা জায়েজ হবে না যারা মুশরিক এবং যারা কাফের ছিল তাদের পক্ষে বা তাদের জন্য মাগফিরাত কামনা করা আল্লাহ তাআলার কাছে। এখানে আবু তালেবকে বোঝানো হয়েছে এবং এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে যে আবু জাহেলের ব্যাপারেও। সুতরাং এখানে আমরা নিছক এই কোরআন কারীমের দুইটা আয়াত এর দ্বারা এবং এই সমস্ত ওলামায়ে কেরামদের বক্তব্যে নিছক আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারি যে আবু জেহেল নিছক একজন কাট্টা কাফের এবং সে মুশরিক, কাফের এবং মুশরিক দুটাই সে ছিল, অন্তর্ভুক্ত ছিল। সে আমাদের মতো মুসলমান ছিল না এবং তাকে মুসলমান বলা যাবে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং মাতা তিনারা উভয় জান্নাতি ছিলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।